আন্দিজ পর্বতমালার কোলে জন্ম নেওয়া ছোট্ট একটি রাষ্ট্র ইকুয়েডর। সাধারণত ফুটবল বিশ্বকাপের সময়ে দেশটির নাম সবচেয়ে বেশি শোনা যায়। তবে চলতি বছরে মেসি এবং নেইমারের পার্শ্ববর্তী এই দেশটি গ্যাং কালচার এবং গ্যাং ওয়ার নিয়ে বেশ সমালোচনার মুখে পড়েছে। তবে এই নেতিবাচক দিকটি ছাড়া ইকুয়েডরকে নিয়ে এমন অনেক তথ্য রয়েছে যা আপনাকে অবাক করতে বাধ্য, যার মধ্যে রয়েছে দেশটির জীববৈচিত্র্য, ভৌগোলিক অবস্থান, প্রাচীন ইনকা সভ্যতা এবং অসংখ্য পর্যটন স্থান। চলুন তবে বিশ্ব প্রান্তরের আজকের ভিডিওতে ইকুয়েডর সম্পর্কে জেনে আসা যাক কিছু জানা অজানা ও মজার মজার তথ্য। দক্ষিণ আমেরিকার বুকে কলম্বিয়া ও পেরুর মাঝখানে অবস্থিত একটি মনোরম দেশ ইকুয়েডর। আয়তনে ছোট হলেও প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক সম্পদ ও বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতিতে ভরপুর এই দেশটি। দেশটির রাষ্ট্রীয় নাম ইকুয়েডর প্রজাতন্ত্র এবং এর রাজধানী শহর হল কিটো। ইকুয়েডর আয়তনে দুই লক্ষ তিরাশি হাজার পাঁচশো একষট্টি বর্গ কিলোমিটার আর এর জনসংখ্যা প্রায় এক কোটি আশি লক্ষ। এই জনসংখ্যার বেশিরভাগ মানুষ স্প্যানিশ ভাষায় কথা বলে এবং এদের বেশিরভাগই খ্রিস্ট ধর্মাবলম্বী। দেশটির বেশিরভাগ মানুষই দক্ষিণ আমেরিকান আদিবাসী গোষ্ঠীর অন্তর্ভুক্ত, আর এই আদিবাসী গোষ্ঠী নিয়েই ইকুয়েডরের ইতিহাস তৈরি হয়েছে। ইকুয়েডরের ইতিহাস বেশ জটিল। প্রাক কলম্বিয়ান যুগ থেকেই এখানে বিভিন্ন আদিবাসী জনগোষ্ঠীর বসবাস ছিল। স্প্যানিশরা ষোলো শতকে দেশটি দখল করে এবং তিনশো বছরেরও বেশি সময় ধরে শাসন করে। আঠারোশো বাইশ সালে স্বাধীনতা অর্জনের পর ইকুয়েডর গৃহযুদ্ধ ও রাজনৈতিক অস্থিরতার সম্মুখীন হয়। বিংশ শতকে দেশটি ধীরে ধীরে স্থিতিশীলতা অর্জন করেছে। জেনে অবাক হবেন, ইকুয়েডরের ইতিহাসে ইনকা সভ্যতার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। যদিও ইনকাদের উৎপত্তি পেরুর কুস্কো উপত্যকায়, তবে পনেরো শতকের শুরুতে ইনকা সাম্রাজ্য ইকুয়েডরের দক্ষিণ অংশ পর্যন্ত বিস্তার লাভ করে। এছাড়াও ভৌগোলিক এবং সাংস্কৃতিক দিক দিয়ে দেশটির ওপর আন্দিজ পর্বতমালার প্রভাব লক্ষ্য করা যায়।
ইকুয়েডরের ভৌগোলিক অবস্থান বেশ আশ্চর্যজনক। মজার বিষয় হলো, কাউকে যদি পৃথিবীর ঠিক মাঝামাঝি স্থানে গিয়ে দাঁড়াতে বলা হয় তবে তাকে ইকুয়েডরে যেতে হবে, কারণ পৃথিবীর একদম মাঝখান দিয়ে যে কাল্পনিক রেখা টানা হয় তা ইকুয়েডরের উপর দিয়ে যায়। এই রেখাটির নাম ইকুয়েটর বা নিরক্ষরেখা। আরেকটি মজার বিষয় হলো, দেশটির নাম ইকুয়েডর রাখা হয়েছে এই কাল্পনিক রেখা ইকুয়েটর অনুযায়ী। আর পৃথিবীতে এটিই একমাত্র দেশ যার নামকরণ হয়েছে ভৌগোলিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে। দেশটির আরও কিছু আকর্ষণীয় ভৌগোলিক বৈশিষ্ট্য রয়েছে, যেমন নিরক্ষীয় জলবায়ু অধ্যুষিত দেশগুলো সাধারণত সূর্যের খুব কাছাকাছি থাকে, আর তাই এসব দেশের আবহাওয়া সাধারণত গরম হয়। তবে ইকুয়েডরের বৈচিত্র্য ভৌগোলিক বৈশিষ্ট্যের কারণে আবহাওয়া বৈচিত্র্য। দেশটির বেশ কিছু অংশে রয়েছে সুউচ্চ আন্দিজ পর্বতমালা। উচ্চতার কারণে ইকুয়েডরের এই অঞ্চলগুলোতে আবহাওয়া বেশ ঠান্ডা। নিরক্ষীয় জলবায়ুর প্রভাবে দেশটিতে প্রচুর বৃষ্টিপাত হয়, আর এই অবিরাম বৃষ্টির ছোঁয়া পেয়ে এখানে গড়ে উঠেছে ঘন সবুজ বিখ্যাত রেইন ফরেস্ট আমাজনের একটি অংশ। এই বৈচিত্র্যময় আবহাওয়ার কল্যাণে ইকুয়েডরের জীববৈচিত্র্য এবং সংস্কৃতিও দারুণ সমৃদ্ধ। প্রকৃতিকে কে না ভালোবাসে, কিন্তু প্রকৃতির জন্য ইকুয়েডরের ভালোবাসা যেন একটু বেশি। দেশটির আদিবাসী গোষ্ঠীর ভাষায় পৃথিবী বা মাদার আর্থকে বলা হয় পচামামা। জেনে অবাক হবেন, ইকুয়েডরই প্রথম দেশ যেখানে পচামামা অর্থাৎ এই পৃথিবীর প্রকৃতিকে সাংবিধানিক অধিকার দেওয়া হয়েছে। অর্থাৎ এখানকার জীববৈচিত্র্য, গাছপালা তথা প্রকৃতির অস্তিত্ব টিকে থাকা এবং মানুষের হস্তক্ষেপ ছাড়াই তাদের নির্দ্বিধায় বেড়ে ওঠার সাংবিধানিক অধিকার রয়েছে। এদিক থেকে পৃথিবীর প্রাকৃতিক পরিবেশ রক্ষায় ইকুয়েডর পুরো বিশ্বের জন্য একটি অনন্য দৃষ্টান্ত। ইকুয়েডরের জীববৈচিত্র্যের আরও কিছু অদ্ভুত বিষয় হল, গুয়াকিল পার্ককে কয়েকশো ইগুয়ানা তাদের বাড়ি বানিয়ে ফেলেছে। এই প্রাণীগুলো এখানে ঘুরে বেড়ায় এবং রোদ পোহায়। এখানে বসবাসকারী মানুষের জন্য যেন বিষয়টা খুবই স্বাভাবিক হয়ে উঠেছে। এখানকার বাসিন্দারা এই প্রাণীদের দেখাশোনা করে, এমনকি ইগুয়ানাদের খাওয়ানোর জন্য তারা লেটুস পাতাও বিক্রি করেন। আরও আকর্ষণীয় বিষয় হল, পৃথিবীর মোট পাখিদের পনেরো শতাংশ প্রজাতির দেখা কিন্তু এই দেশেই পাওয়া যায়। প্রতি বর্গফুটে বসবাস করা মোট পাখির প্রজাতির সংখ্যা হিসাবে ইকুয়েডর বিশ্বের শীর্ষ দেশ। এছাড়াও এখানে চার হাজার দুইশো পঞ্চাশটি অর্কিডের প্রজাতি রয়েছে। এই প্রজাতিগুলোর মধ্যে এক হাজার তিনশো একটি প্রজাতি শুধুমাত্র এই দেশে পাওয়া যায়।
ইকুয়েডরের অদ্ভুত জীববৈচিত্র্যের সাক্ষী হওয়ার আরেকটি স্থান হল বিশটি দ্বীপ ও কিছু ছোট উপদ্বীপ নিয়ে গঠিত গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ। এই দ্বীপটি হল ইকুয়েডরের প্রধান আকর্ষণ। নয় হাজারেরও বেশি প্রজাতির প্রাণীর আবাসস্থল হওয়ায় এটি বিশ্বের অন্যতম পর্যটন স্থানও বটে। এখানে দেখতে পাওয়া যায় বিশ্বের বৃহত্তম জীবন্ত কচ্ছপ প্রজাতি গ্যালাপাগোস। এই কচ্ছপের ওজন চারশো আট কিলোগ্রামেরও বেশি এবং উচ্চতায় প্রায় পাঁচ ফুট পর্যন্ত হয়। এই পর্যটন স্থানটি আরও একটি জিনিসের জন্য বিখ্যাত, আর তা হল চার্লস ডারউইন এই গ্যালাপাগোস দ্বীপে এসেই তার বিখ্যাত গ্রন্থ the origin of the species লিখেন, যেখানে বিবর্তনবাদ তত্ত্বের মাধ্যমে মানব সৃষ্টির ধারা বর্ণনা করা আছে। এই গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ পর্যটকদের প্রথম প্রথম ধাঁধায় ফেলে দেয়। তার কারণ জীববৈচিত্র্যের কেন্দ্র হিসেবে পরিচিত এই স্থানটি দেখতে মরুভূমির মতো মনে হয়, কিন্তু সমুদ্রের ঢেউয়ের নিচে নামলেই এই দ্বীপপুঞ্জের আসল রহস্য ধীরে ধীরে উন্মোচিত হয়ে থাকে। এখানে নাচতে থাকা সি লায়ন, হাঙর, রঙিন মাছ, পেলিকান, ইগুয়ানা, তিমি, পেঙ্গুইন আরও অনেক কিছু পর্যটকদের মুগ্ধ করে। তার সাথে তো বিখ্যাত গ্যালাপাগোস কচ্ছপ রয়েছে। এছাড়াও এই দ্বীপে রয়েছে আঠারোটি সক্রিয় আগ্নেয়গিরি। ইকুয়েডরের আরেকটি বিখ্যাত পর্যটন স্থান হল কটোপ্যাক্সি। এই স্থানটি মূলত আন্দিজ পর্বতমালার অন্তর্গত একটি সক্রিয় আগ্নেয়গিরি। আটান্নশো সাতানব্বই মিটার উচ্চতায় অবস্থিত এই আগ্নেয়গিরিটি ইকুয়েডরের দ্বিতীয় সর্বোচ্চ উঁচু আগ্নেয়গিরি। এই স্থানটির চূড়া অপরূপ তুষারের চাদরে ঢাকা থাকে। এমন রূপ দেখলে মনেই হবে না এই আগ্নেয়গিরি এখনও জেগে উঠে ভয়ঙ্কর আগুনের লাভা ছড়াতে পারে। পর্যটকেরা এই স্থানে এসে কটোপ্যাক্সির চূড়ায় ওঠেন এবং মনোরম পরিবেশ উপভোগ করেন। দেশটির অন্যতম আরেকটি বৈশিষ্ট্য হল আমাজন রেইন ফরেস্ট। এই রেইন ফরেস্টের মাঝখানে অবস্থিত শহর টেনা ইকুয়েডরের ন্যাপো প্রদেশের রাজধানী। এর আরেক নাম দারুচিনি দ্বীপ। রোমাঞ্চপ্রেমী পর্যটকরা এই শহরে আসেন আমাজনের ঘন সবুজ অরণ্যে অ্যাডভেঞ্চার করার জন্য। প্রচুর বৃষ্টিপাতের কারণে বনের ভেতর বয়ে চলা নদীগুলো প্রচণ্ড খরস্রোতা। এই স্বচ্ছ স্রোতস্বিনীগুলোতে কায়াকিং করা পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। সেই সাথে বন আর বন্যপ্রাণীদের দেখার আনন্দ তো আছেই।
এ তো গেল ইকুয়েডরের প্রাকৃতিক দিক। মজার ব্যাপার হলো, ইকুয়েডরের রাজধানী কিটো শহর পুরোটাই হলো একটি আস্ত পর্যটন কেন্দ্র। আরও অবাক করা বিষয় হলো, কিটো ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ কর্তৃক ঘোষিত বিশ্বের প্রথম ঐতিহ্যবাহী স্থান। সতেরো শতকে ইনকা সভ্যতার ধ্বংসাবশেষের উপর নির্মিত শহর কিটো দক্ষিণ আমেরিকার একটি শ্রেষ্ঠ ঐতিহাসিক কেন্দ্র। আঠাশশো বিশ মিটার উচ্চতায় অবস্থিত এই শহরটি পৃথিবীর দ্বিতীয় উচ্চতম রাজধানী। কিটোর উত্তম অংশ হচ্ছে আকাশ ছোঁয়া অট্টালিকা আর আলো ঝলমলে শপিং মলে ঠাসা। পর্যটকেরা আনন্দের সাথে এখানে শপিং করতে পারেন। আর শহরের কেন্দ্রে রয়েছে পুরনো শহর বা হিস্টোরিক সেন্টার। এই অংশটি কিটোর মূল আকর্ষণ। এখানে রয়েছে চল্লিশটি চার্চ, সতেরোটি নগর চত্বর আর ষোলোটি মঠ। কিটোর সবচেয়ে সুন্দর চার্চ হচ্ছে the Church of Compañía de Jesus. এর সৌন্দর্যের মূলে রয়েছে চার্চের ভেতরে সোনায় মোড়ানো চোখ ধাঁধানো নকশা। এই চার্চটির ভেতরেও আবার রয়েছে বেশ কিছু চার্চ, কনভেন্ট ও মিউজিয়াম। কিটোর পুরনো শহরের পাশে অবস্থিত বিশাল একটি পাহাড়। বিচিত্র পাহাড় এবং পর্যটন কেন্দ্রটির নাম এল পেনিসিলো। পাহাড়ের মাথায় শোভা পাচ্ছে মাদার মেরির ডানাওয়ালা মূর্তি। এই বিশাল মূর্তিটি দেখলে মনে হবে যেন কিটোর নীল আকাশে ওড়ার জন্য মাদার মেরি আনন্দে ডানা মেলে দিয়েছেন। শহরের বেশিরভাগ জায়গা থেকেই এই পাহাড়টি চোখে পড়ে। এই স্থানটি দেখার জন্য প্রচুর মানুষ ভিড় করে। ট্রেনপ্রেমী পর্যটকগণ হতাশ হবেন না, কারণ ইকুয়েডরে রয়েছে ডেভিলস নোজ বা শয়তানের নাক। এই ডেভিলস নোজ হল উনিশ শতকে গড়ে ওঠা রাজধানী কিটো থেকে উপকূলীয় শহর গুয়াকুইল পর্যন্ত রেলপথ। এর বিশেষত্ব হল রেল লাইনটি তৈরি হয়েছে বিপজ্জনক খাড়া পাহাড়, নদী, ক্লাউড ফরেস্টের মনোরম এবং একই সাথে ভয়ঙ্কর সব পরিবেশের মধ্য দিয়ে। প্রচলিত রয়েছে এই রেলপথ নির্মাণ করতে গিয়ে ভূমিধস, সাপের কামড় আর অসুখে মারা যায় প্রায় চার হাজার কর্মী। এজন্যই রেলপথটির নাম হয়েছে ডেভিলস নোজ। আঁকাবাঁকা রেলপথ ধরে যাওয়ার সময় আন্দিজ পর্বতমালার ভয়ঙ্কর সৌন্দর্য দেখে যে কেউ শিহরিত হয়ে উঠবে। ইকুয়েডরের আদিবাসী গোষ্ঠীদের দ্বারা গড়ে ওঠা শহর হলো ওটাভালো। এই শহরটি পর্যটকদের কাছে আকর্ষণের কেন্দ্রে থাকে, কারণ এখানে রয়েছে বিখ্যাত স্যাটারডে মার্কেট, যেখানে পাওয়া যায় আদিবাসীদের হাতে বোনা বিখ্যাত উলের কাপড়। তবে নাম স্যাটারডে মার্কেট হলেও সারা সপ্তাহ জুড়েই স্থানীয় দোকানগুলোতে হাতে তৈরি এই কাপড় বিক্রি চলতে থাকে। ওটাভালো বাজারে কাপড় ছাড়াও নানা জাতের গয়না, পার্স, মশলা সহ আরও অনেক কিছুই বিক্রি হয়।
এই বাজারে ঘুরে পর্যটকেরা ইকুয়েডরের সংস্কৃতি ও ঐতিহ্য সম্পর্কে প্রত্যক্ষ অভিজ্ঞতা লাভ করতে পারবেন। দক্ষিণ আমেরিকার ছোট্ট এই দেশটি একটি মূলত জীববৈচিত্র্য এবং ভৌগোলিক দিক থেকে পৃথিবীর আশ্চর্যতম স্থানগুলোর একটি। ছোট হলেও দেশটির বাহারি সংস্কৃতির প্রতি যে কেউ আকর্ষণ বোধ করবেন। এছাড়াও প্রকৃতি রক্ষায় দেশটি পুরো বিশ্বের কাছে একটি উদাহরণ। তবে চলতি সময়ে গ্যাং সংস্কৃতি এবং পেরুর সাথে সীমান্ত সংঘাত নিয়ে দেশটির কিছুটা দুঃসময় যাচ্ছে। আশা করি ইকুয়েডরের এই সকল সমস্যা কাটিয়ে উঠে বিশ্ব প্রান্তরে আবার নিজের বৈচিত্র্যময় আভা ছড়াতে থাকবে। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।